আর রাত হলে ঘুমাইতে পারি না আমরা, ঘুমাইলে ঠুস করে আপনারা কারেন্টটা নিয়ে নেন, যে আপনারা ভাবেন যে তারা বোকাচোদা, এরা ঘুমে গেছে, শেষ, কারেন্টটা নিয়ে নি, হেরা তো গ্রামের মানুষ মূর্খ, ঘুমাইবে শেষ। এদিক দিয়ে মশার কামড়, সারাদিন বৃষ্টি হইতেছে, অন্ধকার, বাড়ি থেকে বাইর হবো। এখন আমি যে ভিডিওটা বানাইতেছি, এখন কিন্তু বৃষ্টির মধ্যে ভিজাই ভিজাই ভিডিওটা বানাইতেছি। দেখেন, বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, বাড়ি থেকে বসা যাইতেছে না, বাড়িতে বিদ্যুৎ নাই, বাড়ি অন্ধকার, আর এক তো বৃষ্টি হইতেছে, মানে বৃষ্টি হইলেও আবার কিন্তু প্রচণ্ড গরম। কারেন্ট থাকে কি, সকালবেলা একটু থাকবো, দুপুরে জোহরের নামাজের সময় থাকে না, দুপুরবেলা যে ভাত খাইবো, ভাত খাওয়ার সময় থাকে না, এবং আসরের সময় থাকে না, মানে প্রত্যেকটা নামাজের সময়, মাগরিবের ওক্ত থাকে না, মাগরিবের পরে একটু আসবো, আবার আসরের এশার ওক্ত থাকে না, রাতে 11টা 12টা পর্যন্ত, আবার একটু আসবো, মানুষ যখন ঘুমাইতে যাইবে, ঘুম হইলেই কারেন্টটা চলে যায়। এভাবে তো আর থাকা যায় না, আমাদেরকে প্রতিবাদ করতে হবে ভাই, প্রতিবাদ না করলে এটা ভাবি কোনোভাবে সম্ভব না। আর আমার যে 14 গ্রামে মাশাআল্লাহ সুবহানাল্লাহ উন্নয়ন আমি বুঝতে পারতেছি না, মানে বিদ্যুৎ যে এত উন্নয়ন হয়েছে বলার বাইরে। আরে ভাই, আপনারা আমাদেরকে কি মনে করেন, আমরা কি মানুষ না, নাকি আমরা বন জঙ্গলে থাকা শিয়াল কুত্তা জন্তু জানোয়ার? বারে ভাই, আমাদেরও তো একটা লাইফ আছে না, আমরা তো থাকি চাই, গরিব হলেও আমরা সাধারণ মানুষ চাই কি সুন্দরভাবে বেঁচে থাকতে। এ কথাগুলো কেন বলতেছি, আপনারা যারা পল্লী বিদ্যুৎ এবং কি বৈদ্যুতিক লাইনে কাজ করেন, বৈদ্যুতিক সেক্টরে কাজ করেন, তারা আপনারা মনে করেন আমরা সাধারণ মানুষ, আমরা মানুষ না, আমরা হচ্ছি জন্তু জানোয়ার। তা না হলে বিদ্যুতের এই যে মানে কি বলবো, এত উন্নয়ন বিদ্যুতের, নাকি এত উন্নয়ন উন্নয়ন, তাহলে এই বিদ্যুৎ গেল কোথায়? হ্যাঁ, বিদ্যুতের গত কয়েক মাস যাবৎ বিদ্যুতের ডাবল বিল, ডাবল খরচ, এবং কি বিদ্যুৎ তো থাকেই না। এবং কি কিছুদিন আগে আমরা শুনছি যে বিদ্যুতের কোটি কোটি টাকা বকেয়া রয়ে গেছে। ওই টাকাগুলো কি আমরা সাধারণ মানুষ দেই নাই? অবশ্যই আমরা দিছি। তাহলে এই টাকাগুলো আপনারা কি করছেন? আপনারা আপনাদের ছেলের জন্য বিল্ডিং করেন, মেয়ের জন্য গাড়ি খরিদ করেন, নিজের জন্য বিয়া তিন চারটা করেন, এগুলাই তো। আরে ভাই, আমরা তো মানুষ, আমরা তো থাকতে হয়, আমরা করছিটা কি? গত কিছুদিন পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে বসে তিনি বক্তব্য দিয়েছিলেন যে গ্রামের সাধারণ মানুষ যেন বিদ্যুতে কষ্ট না পায়, গ্রামে যেন লোডশেডিং না হয়। আপনারা কিন্তু এটা করতেছেন না। তার মানে কি আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর, দেশের একজন সর্বোচ্চ নেতার কথা শুনতেছেন না? আপনারা কি এখানে সিন্ডিকেট করতেছেন? আপনারা এইসব সাধারণ মানুষের টাকা খেয়ে আপনারা বিভিন্ন ধরনের পতিতালয়, এ তালয়, সে তালয় এগুলা করে সেখানে বিদ্যুৎ দিতেছেন। এটা কিন্তু ঠিক না। আর কি বলবো আমি আমার উপজেলার কথা, আর কি বলবো আমি আমার উপজেলা জেলার কথা, কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলা, মানে 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টাও কারেন্ট থাকে না, আর থাকলো 5 মিনিট 10 মিনিট। দিনের বেলা বৃষ্টি হয়, অন্ধকার, গ্রামের সাধারণ মানুষ মানে আমরা খুব বিপদে আছি। আর